নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
এই যে আপু, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছো?
কাজ করতেছি, এই থালাবাটি দিতেছি।
কি কাজ? আর ধর এটা হাড়ি পাতিল রাখো, একটা গান শোনাও। ওই যে গানটা গাইতেছিল ওই গানটাই শোনাও। দাঁড়ায় শুনেবা না বয়ে শুনেবা? দাঁড়াই শোনাও।
দাঁড়াই, এরকম বসাই ছিলাম, দাঁড়াইলি।
আচ্ছা দাঁড়াও, আগে গান শোনালো পরে। হ্যাঁ আচ্ছা রেডি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গাও।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
আরো সামনে আনো। হ্যাঁ এদিকে দাঁড়াও তো, এদিকে।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ। না জানি বান্ধিতে কেশ, না জানি বান্ধিতে কেশ। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। প্রেমের মুরালি বাজাতে নাহি জানি, না জানি বান্ধিতে সুর। প্রেমের মুরালি বাজাতে নাহি জানি, না জানি বান্ধিতে সুর। না জানি বান্ধিতে সুর, না জানি বান্ধিতে সুর। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
চমৎকার চমৎকার। তো কাজকর্ম কইরা এখন কি করবা?
বাসায় যাবো, বাসায়।
প্রতিদিন কি কি কাজ করো তুমি সকাল থেকে ঘুম থেকে উঠা?
সকালবেলা ঘুম থেকে উঠা ঘর প্রথমে বিছানা উঠাই, ঘর ঝাড়ু দিই, থালা বাটি ধুই, তারপরে সকালে খাবার পানি আনি, তারপর আম্মুর কাজে সাহায্য করি, বাসায় যা আছে, আবার গরু আছে।
আচ্ছা আচ্ছা, মানে রান্না বাড়া সব করতে পারো?
হ্যাঁ ইনশাল্লাহ সবই পারি।
তো বিয়ে শাদী করছো নি?
না না, বিয়ে শাদী করবো কে? বিয়ে শাদী বয়স
কেন করো, মানে বিয়ে বিয়ে করো নি কেন?
না, বিয়ের বয়স হয়েছে, বিয়ের বয়স হলে তারপরে 18 বছর।
তোমার বয়স কত? হায় হায়, এই গ্রামে না 15 বছরের মেয়েকে বিয়ে দিয়ে দেয়।
দেখ যারা দিব তারা, যা দেবে তাদের।
তা তোমার আব্বু তোমার বিয়ে দেয় নাই?
না আমার আব্বু আমার, না না না, আমার আব্বু আমার তাড়াতাড়ি আমার বিয়ে দিব না।
আর যাওয়ানোর টাইমে কয়ে যেতে হবে তোমার বাপেরে, তোমার বাপেরে বলে যেতে হবে।
না বললেন, তারপর আমার বাবা তাড়াতাড়ি বিয়ে দিব না আমার।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি জানো?
লামি আক্তার।
লামিয়া আক্তার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আইয়া এখন বর্তমানে কোন ক্লাসে জানি পড়ো?
ইন্টার।
ইন্টারে।
হ্যাঁ।
তো দর্শক, আমি এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ। দেখেন মুন্সিগঞ্জের কত সুন্দর প্রকৃতি। এটা মনে হয় পুষ্কিনি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
পুকুর। তো এই যে এটা হচ্ছে একটা পুকুর, পুকুর পাড়ে বসে বসে কাজ করতেছে।
হ্যাঁ।
তো আচ্ছা, তাহলে তোমার কাজটা সারো তুমি, সাইরা তারপর হচ্ছে আরো দুই একটা গান শুনবো আমরা। তুমি কাজ করো গা, যাও, কাজটা করা শেষ হইলে পরে আমরা আরো কিছু গান শুনবো নি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা।